দেখুন, সবার আগে আপনারা আকাশটা দেখুন, দেখিয়ে দিই একটা জিনিস আপনাকে দেখাবো। সেটা হচ্ছে যে আমরা কোথাও দেখি না বেশি বৃষ্টি হয়, কম বৃষ্টি হয়। তা মেঘ দেখুন এইখানটাতে, ঠিক এই জায়গাটায়, এই যে যেখানটাতে মেঘ দেখুন আকাশ থেকে নিচে নেমে এসছে। অ্যাকচুয়ালি এইখানটাতে সব থেকে বেশি বৃষ্টি হবে। এই আশেপাশে যদি বৃষ্টি হয়, যতটা বৃষ্টি হবে, সব থেকে বেশি বৃষ্টিপাত ওই যে দেখুন দূরে ওইখানটাতে, যেখানে মেঘটা দেখুন মনে হচ্ছে যেন ওইখানে অলরেডি বৃষ্টি হচ্ছে কিনা আমি জানি না। তবে একটা জিনিস আপনাদেরকে দেখাই যে কোথাও বেশি বৃষ্টি হয়, কোথাও কম বৃষ্টি হয়। এইখানটাতে বিশেষ করে আকাশের যত জায়গা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তার থেকে সব থেকে বেশি বৃষ্টি হবে ঠিক এই জায়গাটা, ওই যে দেখুন দূরে ওই জায়গাটা, এইখানটাতে, হ্যাঁ, এইখানটাতে দেখুন মেঘটা যেন আকাশ থেকে নিচে নেমে এসেছে, মানে ওইখানে জলকণাটা বেশি এবং ওইখানে সব থেকে বেশি বৃষ্টি হবে। এটা দেখানোর জন্যেই আমার আজকে ভিডিওটা সম্পূর্ণরূপে আপনারা দেখবেন। যদি ভালো লাগে, যাওয়ার পথে আমি ভিডিওটা করেছি, তাহলে আপনারা ভালো লাগলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি টোটাল আকাশটাকে আর একবার দেখিয়ে দিই। আকাশের চারিদিকের পরিস্থিতি দেখুন, এইদিকে দেখুন, এই আর দেখুন যেখানটাতে সব থেকে বেশি বৃষ্টি হয় বলছি ঠিক ওই জায়গাটা, যেটা আমার ঠিক মাঝখানে আছে ছবির, এই জায়গাটাতে, এই জায়গা।